কৃষকদের জীবনযাত্রার মান উন্নয়ন, আধুনিক কৃষি এবং টেকসই ও লাভজনক উপায়ে কৃষিকে সমৃদ্ধ করতে কৃষকদের দক্ষতা বৃদ্ধি করা জরুরি। কৃষি উৎপাদনের পাশাপাশি কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিতে কৃষি উদ্যোক্তা সৃষ্টি করা প্রয়োজন। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ হওয়া সত্ত্বেও বহির্বিশ্বের তুলনায় অনেকটাই পিছিয়ে রয়েছে আমাদের দেশের কৃষি। দেশের কৃষিকে আধুনিক ও লাভজনক করতে এবং বেকারত্ব দূর করতে যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প উদ্যোক্তা সৃষ্টি করছে। তরুণ ও শিক্ষিত যুবক যুবতীদের প্রশিক্ষণের মাধ্যমে উদ্যোক্তা তৈরি করছে। তাদের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা বৃদ্ধি করছে। প্রকল্পভুক্ত যশোর অঞ্চলের একত্রিশটি উপজেলায় এক হাজার আটশো জন কৃষি উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে কাজ করছে। উদ্যোক্তাদের চাহিদার ভিত্তিতে ফলপ্রসূ প্রশিক্ষণ প্রদান করছে, যার মাধ্যমে উদ্যোক্তারা লাভজনক ফসলের চাষাবাদ, প্রক্রিয়াজাতকরণ, বাজারজাতকরণ এবং ক্ষুদ্র শিল্প স্থাপনের ভূমিকা রাখছে। ন্যায্য মূল্যে ফল ও সবজি বিক্রি, প্রক্রিয়াজাতকরণের পাশাপাশি বিদেশে রপ্তানিমুখী কৃষিপণ্য উৎপাদন প্রযুক্তি সম্পর্কে জ্ঞান অর্জন করছে। বিশেষ করে এ প্রকল্পের আওতায় একত্রিশটি উপজেলায় ইতিমধ্যে তরুণ কৃষি উদ্যোক্তারা মাশরুম চাষ করছে। গ্রীষ্মকালীন টমেটো, ক্যাপসিকাম, ব্রোকলি, রঙিন ফুলকপি উৎপাদন ও বাজারজাত করছে। এছাড়া এ উদ্যোক্তা প্রশিক্ষণ নিয়ে উদ্যোক্তারা বিভিন্ন প্রকার মশলা ও ফল প্রক্রিয়াজাত করছে। চার দিনব্যাপী প্রশিক্ষণ শেষে তারা মাটির স্বাস্থ্য সংরক্ষণে ভার্মি ও ট্রাইকোসার উৎপাদন ও বাজারজাত করে বেশ ভালো লাভবান হচ্ছেন। নারীরা এ প্রশিক্ষণ নিয়ে মাশরুম, বিভিন্ন প্রকার আচার তৈরি ও বাজারজাত করছেন। কুষ্টিয়ার সদর উপজেলার কৃষক আসাদুজ্জামান, তিনি বিভিন্ন প্রকার শীতকালীন সবজি ও ধান চাষ করতেন আগে। যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় উদ্যোক্তা প্রশিক্ষণ নিয়ে তিনি এবছর গ্রীষ্মকালীন টমেটো চাষ করেছেন, যার মাধ্যমে তিনি ভালো লাভবান হচ্ছেন।
আমার নাম আসাদুজ্জামান। যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের মাধ্যমে আমি একটা উদ্যোক্তা ট্রেনিংয়ের সুযোগ পাই। তো ওখানে বিভিন্ন বিষয়ে আমাদেরকে উদ্যোক্তা হিসাবে তৈরি করার জন্য আমাদেরকে প্রশিক্ষণ দেয়। তার মধ্যে ছিল আপনার উচ্চ মূল্যের ফসল, তার তার মধ্যে ছিল আপনার আমাদের যে কৃষি কৃষি যে ফসলগুলো আছে যেগুলো সংরক্ষণ করা যায়, এই জাতীয় ফসলের সংরক্ষণ কিভাবে করা যায়, বা আমরা এই যে টমেটো, গ্রীষ্মকালীন যে টমেটো আছে, এই টমেটো শুধু ডাইরেক্টলি কাঁচা বিক্রি না করেও আমরা হচ্ছে পাকায় যে আপনার আমরা হচ্ছে ইয়া করি, সস করি, সসটা কীভাবে তৈরি করা যায়। এছাড়াও নানাবিধ বিষয়ে আমাদেরকে হচ্ছে প্রশিক্ষণ দেয়। তো এর মধ্যে আমার কয়েকটা বিষয় ভালো লাগে। তার মধ্যে আমি আপনার গ্রীষ্মকালীন যে টমেটো, টমেটো মূলত শীতকালে হয়, কিন্তু গ্রীষ্মকালে টমেটো করলে যে একটা ভালো বাজার পাওয়া যায়, এই আশায় আমি হচ্ছে গ্রীষ্মকালীন টমেটোটা করেছিলাম। আর মধ্যে এখানে আমি যেমন একটা সফলতা পেয়েছি, পাশাপাশি আমি আপনার পেঁয়াজ পেঁয়াজ যে সংরক্ষণ করা হয়, আমি এই পেঁয়াজ সংরক্ষণ করি। এই দেখছেন যে এখন মাঠে পেঁয়াজ হচ্ছে, এই পেঁয়াজটা যখন উঠবে তখন আমি এটা নিজের জমি আছে, পাশাপাশি আরও চাষিদের কাছ থেকে কিনে আমি পেঁয়াজটা সংরক্ষণ করি।
আগামীতে টমেটোর জ্যাম, জেলি ও আচার তৈরি এবং বাজারজাতের চেষ্টা করছেন। মাগুরা সদর উপজেলার মোহাইমিন আলী মাগুরা থেকে যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় চার দিনব্যাপী মাশরুম চাষ ও বাজারজাত সম্পর্কে উদ্যোক্তা প্রশিক্ষণ নিয়ে মাশরুমের খামার গড়ে তুলেছেন। এখন তিনি লাখ লাখ টাকার মাশরুম উৎপাদন করছেন। তার মাশরুম খামারে চার থেকে পাঁচজন শ্রমিক এখন কাজ করে। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিক্ষিত বেকার যুবক লিখন আলী অত্র প্রকল্পের আওতায় উদ্যোক্তা প্রশিক্ষণ নিয়ে তিনি এলাকার কৃষকদের সাথে নিয়ে উদ্যোগ নেন ক্যাপসিকাম চাষের, সেই সাথে প্রশিক্ষণ নেন বাজারজাতকরণের। এবছর তিনি আশা করছেন বিশ লাখ টাকার ক্যাপসিকাম বিক্রি করতে পারবেন।
যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণের ব্যতীত আমরা আগে কখনোই ভাবতে পারি নাই যে এইভাবে বাংলাদেশের মাটিতে বিদেশি সবজি হবে। কারণ আমরা তো আগে টিভির পর্দায় দেখতাম যে ক্যাপসিকাম বিদেশের ফসল, কিন্তু যখন যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ আমাদের কাছে প্রদর্শনী, সার, বীজ, চারা এগুলো যখন ওনারা দিল এবং আমরা বুঝলাম যে না, এটা বিদেশি সবজি হলেও আমাদের দেশে হবে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যশোর অঞ্চলের কৃষকরা অত্যন্ত কৃষিতে অগ্রগামী। এই অগ্রগামী কৃষকদের নিয়ে আমরা আঠারোশো জন উদ্যোক্তা সৃষ্টির পরিকল্পনা আমাদের রয়েছে। আসাদুজ্জামান আমাদের খুব ভালো একজন উদ্যোক্তা, উনি চার দিনের টিওটি করেছেন, যেটা উদ্যোক্তা প্রশিক্ষণ। এই প্রশিক্ষণ নিয়ে উনি গ্রীষ্মকালীন টমেটো, তারপরে গ্রীষ্মকালীন পেঁয়াজ এগুলো আবাদ করে সফল হয়েছেন। আশা করি আমাদের এই উদ্যোক্তা ভাইয়েরা যারা এই ধরনের প্রশিক্ষণ নিয়েছেন এবং এই প্রশিক্ষণ নিয়ে ওনারা যে কৃষিতে অগ্রগামী ভূমিকা রাখছেন, আশা করি ভবিষ্যতে এই প্রকল্পের আওতায় আরও অনেক বেশি উদ্যোক্তা সৃষ্টি হবে।
যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় উদ্যোক্তা প্রশিক্ষণ নিয়ে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা ও যশোর জেলার অনেক বেকাররা তাদের বেকারত্ব ঘুচিয়েছে। এখন তারা সফল উদ্যোক্তা।